Resigned. She puts her own people in the board and let them, let her friends and relatives take away as much money as they want by giving them loans. On paper it's a loan. Actually, these loans will never expected to be paid back. So you are literally robbing the whole bank. Uprising of the students, how to rebuild.
Mohammad ইউনূসের এই মন্তব্যের পরেই জবাব দেন Sheikh Hasina.
Amazing results came later on.
Audio বার্তায় তার বিরুদ্ধে সুর চড়ান।
বিএফআইইউ বাংলাদেশ ব্যাংকের যে তদন্ত কমিটি, সেই কমিটির হিসাব মতে দুই হাজার এক থেকে এগারো ছেষট্টি কোটি টাকা রেমিটেন্স আসে। হ্যাঁ, উনি বলবেন উনি লেকচার দিয়ে টাকা পেয়েছেন। উনি যে বিভিন্ন জায়গায় লেকচার দিতেন, এক এক লেকচারে কত টাকা করে পেতেন। হ্যাঁ, তার বাপের ব্যবসা, সেই ব্যবসা তারও ব্যবসা, সেখানে সে গ্রামীণ ব্যাংকের থেকে মোটা টাকা প্রায় নয় কোটি টাকার মতো তিনি ঋণ দিয়ে অন্য একটা ব্যাংকে যে ঋণ খেলাপি ছিল সেই টাকা শোধ করে এবং যে টাকা ঋণ দিচ্ছে সে ঋণের টাকাও আবার উনি মাফ করে দেন। এইভাবে গ্রামীণ ব্যাংকের অর্থ নয় ছয় করে।
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. বাংলাদেশে একটা আন্দোলন আসলো, আন্দোলনে একটা সরকারকে পদত্যাগ করতে এবং দেশ ছাড়া করতে বাধ্য হলো। তখন যারা আন্দোলন করছিল ছাত্র নেতারা, তারা পৃথিবীর মানুষের কাছে বলছিল এবং তুলে ধরছিল যে নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা আমরা পেয়েছি। কিন্তু আমার তো প্রশ্ন আছে, যদি আপনারা নতুন স্বাধীনতা পেয়ে থাকেন তাহলে সেই স্বাধীনতার দেশে, স্বাধীন দেশে কেন সনাতনীরা পরাধীন হবে জানি না। কিন্তু শুধু সনাতনীরা না, অসহায় মানুষের প্রতি আপনারা যে অত্যাচার অনাচার দিনের পর দিন করে যাচ্ছেন, এর মাসুল তো আপনাদের দিতেই হবে। আপনারা প্রশ্ন করতে পারেন, আপনি যে কথাটা বললেন এর সত্যতা কোথায় দেখাবো। তাহলে ভিডিওটার সঙ্গে থাকেন, দেখতে থাকেন যে এই গান্ডুর বাচ্চারা কেমনভাবে কিছু অসহায় মানুষের প্রতি কি অত্যাচার করলো, এটা জানা মতে আর অজানা মতে কত অত্যাচার অনাচার মানুষ হচ্ছে, বাংলাদেশের জনগণ হচ্ছে, সেটা প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। কারণ আমরা জানি যে অসহায় মানুষের প্রতি যারা অত্যাচার করে, অবিচার করে, তাদেরও পৃথিবীতে হয়তো বা কেউ ভালো চোখে দেখে না। কিন্তু আপনারা ভেবে দেখুন তো, এই যে মানুষগুলো চোখের জল ফেললো এবং চোখের জল ফেলে দিয়েছে, এবং এদের প্রতি যে অত্যাচার অনাচার হয়েছে এটা মানুষ কি চোখে দেখবে জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে আমি একটা মানুষের মানুষের পাশে দাঁড়ানোর জন্য সোশ্যাল মিডিয়া এসে আমার ক্ষমতা নেই, অর্থ বল নেই, রাজনীতি বল নেই, জনবল নেই, সোশ্যাল মিডিয়া এসে এই প্রতিবাদ করার জন্য আমি এই ভিডিওটা করছি। তাহলে কথা না বাড়িয়ে চলেন দেখা যাক যে অসহায় মানুষকে কিভাবে এর মতন যার রাজাকাররা, এর মতন সন্ত্রাসীরা, মৌলবাদীরা কিভাবে অসহায় মানুষের প্রতি যে কাজটা করলো, এটা ঠিক না ভুল। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক।
বেটা শালারা তোর বাপ এনে জায়গা লাই তুই গেলে শালারা এনে যে বাড়ি ঘর বলে তাই তাই কো আমার এখন খেদা দিয়ে সব কিছু লুটপাট করে এখন পরিমাণ খাচ্ছে।
অসহায় মানুষদের সাথে এ কেমন নির্মমতা! পাবনায় অস্ত্রের মুখে জিম্মি করে মুজিববর্ষের আশ্রয়ণ প্রকল্পের ষাটটি ঘর ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। এখন ঘর হারিয়ে খোলা আকাশের নিচে মানবেতর দিনযাপন করছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা।
তারা রাতের অন্ধকারে আসে অস্ত্র শস্ত্র নিয়ে আমারে খুব মারপিট ভাবেই আমার এখন তারা দেওয়া হয়েছে। আমারে বাড়ি ঘর ইট পাটকেল সব কিছু ভেঙে চুরিলে। আমি কত গাছ গাছালি লাগাইছিলাম, আমের গাছ এত বড় বড় আম ধরছিলে, আম সবরি ধরছিলে, কলার গাছ। এখন আমরা কোথায় যাব, কোনে যাব, আমার কোনো কুল কিনার নাই।
ভুক্তভোগীরা জানান, মুজিববর্ষ উপলক্ষে দেশব্যাপী ভূমিহীনদের জমিসহ ঘর দেওয়ার উদ্যোগ নেয় পতিত আওয়ামী লীগ সরকার। এরই ধারাবাহিকতায় পাবনা সদরের ভাড়ারা ইউনিয়নের পশ্চিম জামুয়া এলাকায় ঘর পায় ভূমিহীন ষাটটি পরিবার। পরবর্তীতে ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী সরকারের পতনের পর সেই জায়গার ওপর নজর পড়ে স্থানীয় একটি প্রভাবশালী চক্রের। জায়গাটি নিজেদের বলে দাবি করতে থাকে চক্রটি। গত বছরের আট আগস্ট রাতে আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দাদের অস্ত্রের মুখে ঘর ছাড়তে বাধ্য করে অস্ত্রধারী সন্ত্রাসীরা। গুঁড়িয়ে দেওয়া হয় আশ্রয়ণ প্রকল্পের সবগুলো ঘর। আশ্রয়ণ প্রকল্পের বাসিন্দারা অন্যত্র আশ্রয় নিলে জায়গা নিয়ে আদালতে মামলা চলমান আছে দাবি করে একটি সাইনবোর্ড ঝুলিয়ে দেয় আকরাম প্রামাণিক, উম্মুত প্রামাণিক, আকাশ প্রামাণিক, ইসমাইল প্রামাণিক ও তাদের লোকজন।
আমরা আশ্রয় কেন্দ্র ছিলাম, আমার রাত্রে এসে আমার সব বাড়িতে তুলে দিয়েছে।
যারা দাবি করেছে আমার জায়গা তারাই ভেঙে লেছে। এটা আমার আমার তুল সব তুলে দিয়েছে, আমরা চলে আইছি।
ঘর ভেঙে দেওয়ার মতো এমন ন্যাক্কারজনক কাজের পেছনে জড়িতদের সর্বোচ্চ শাস্তি চান ভুক্তভোগীরা।
তাহলে এই ভিডিওটা দেখলেন, এটা নতুন বাংলাদেশের ভিডিও। আপনারা ভেবে দেখুন তো, এই অসহায় ব্যক্তিগুলো যারা ভূমিহীন, তাদের চোখের জল যেভাবে ফেলেছে, যে অত্যাচার অনাচার শিকার হয়েছে, এটা কি কোনো সভ্য সমাজে, একটা গণতন্ত্র দেশে এটা কি নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে কিনা জানি না, কিন্তু আমিও বলতে চাই যারা করেছে তাদের শাস্তি হোক এবং তারা বিচার পাক, তাদের সাজা হোক, এটাই ঠিক। কারণ অসহায় মানুষকে যারা রাস্তায় বসিয়েছে তারা কোনোদিন সভ্য সমাজের একটা মানুষ হতে পারে না। তারা একটা জানোয়ার, একটা জল্লাদ, একটা রাজাকার বংশধর। কারণ সত্তর সালে যখন দেখা গেছে পাকিস্তানের সেনাদের সঙ্গে এক ধরনের রাজাকার নিজেদের মুনাফা তোলার জন্য যে কর্মকাণ্ডগুলো করেছে, মানুষের প্রতি অত্যাচার করেছে, সেটা এখন শুরু হয়ে গেছে। কারণ আমিও জানি যে আপনারা নতুন বাংলাদেশকে যা বলছেন সেটা সম্পূর্ণ ভুল, সেটা প্রমাণ এই ভিডিওর মধ্যে পেয়ে গেলেন। জানি না ভিডিওটা কতটুকু ভালো লেগেছে না লাগা সেটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাদের বলবো অসহায় ব্যক্তির পাশে থাকুন। আপনাদেরও মানুষ একদিন অসহায় হলে তারা তাদের পাশে দাঁড়ালে আপনারা যেমন থাকবেন, ঈশ্বর আপনাদেরও আশীর্বাদ করবে। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.